তুমি নাকি আমার নামে মামলা কন্টিনিউ করতেছো?
হ্যাঁ করবো তো, তোমার নাম মামলা কন্টিনিউ কন্টিনিউ কি মামলা তো করাই আছে। উম, মানহানি মানহানি তোমার নামে মানহানি করবো। তুমি তো আমার কম কিছু করো নাই, ক্ষতি করো নাই, করছো?
অবশেষে এবার আসল সত্য বেরিয়ে এলো সবার সামনে। সাধারণ জনগণ এতদিন যেটা নিয়ে আশঙ্কা করেছিলেন, অবশেষে সেটাই ঘটল। মুন্না খান এবং বর্ষা চৌধুরী তারা ফ্রেন্ড নয়, তাদের মধ্যে গভীর সম্পর্ক ছিল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা যাক।
ফোন সমস্ত কিছু আমার কাছ থেকে নিয়ে গেছে। এখন অনেক রিকোয়েস্ট করে আমি মোবাইলটা নিয়ে আসছি শুধু এই কথাটাই বলার জন্য। মুন্না আমার অনেক ভালো একটা বন্ধু, ওর সাথে আমার কখনোই কোনো ধরনের মানে থাকে না খারাপ কোনো কিছুই না।
বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী এরপর একের পর এক বিয়ে করে রেকর্ড করে ফেলেছে। প্রথমে বন্ধুত্ব, তারপরে এই সম্পর্কটি বিবাহতে গিয়ে আটকায় এবং সেই বিবাহ কিছুদিন পরেই আবার ভেঙে যায়। মূলত বর্তমানে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দু বর্ষা চৌধুরী এবং মুন্না খান। একাধিক বিয়ের গুঞ্জন সত্য হওয়ায় এতদিন বেশ সমালোচনার মুখে তাকে পড়তে হয়েছে। ঠিক তখনই তার পিছে ঢাল হয়ে দাঁড়িয়েছে তার বন্ধু মুন্না খান। তারা বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন তারা খুব ভালো বন্ধু।
মুন্না আমার অনেক ভালো একটা বন্ধু, ওর সাথে আমার কখনোই কোনো ধরনের মানে থাকে না খারাপ কোনো কিছুই না। আরেকটা বিষয় হচ্ছে আমি।
এমনকি মুন্না খান প্রযোজনা প্রতিষ্ঠানের ম্যানেজারের দায়িত্ব বহন করেছেন বর্ষা চৌধুরী। বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল প্ল্যাটফর্মে গুঞ্জন চলছে বর্ষা ও মুন্না খানের সম্পর্ক নিয়ে, কিন্তু তারা দুজনেই এই সম্পর্ককে নাকচ করেছেন এবং সেটাকে বন্ধুত্বের সম্পর্ক হিসেবে দাবি করেছেন। মূলত আকাশ নিবিড়ের সাথে সম্পর্ক ভাঙনের জের ধরেই বর্ষা চৌধুরীর সমস্ত বিয়ের কাণ্ড কারখানা সকলের সামনে আসে। এতদিন বর্ষা ও মুন্না খান চুপ থাকলেও হঠাৎ করেই গতকাল বর্ষা তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে মুন্না খান ও তার নিজের কিছু পার্সোনাল ছবি এবং ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওতে তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন তিনি মুন্না খানের সন্তানের মা এবং এই ভিডিওর জের ধরেই দুজনের মধ্যে তুমুল দ্বন্দ্বের সৃষ্টি হয়। সেই ভিডিওটির জের ধরেই মুন্না খান লাইভে এসে বর্ষা চৌধুরীর অনেক কথা ফাঁস করে এবং তাকে অকথ্য ভাষায় গালাগালাজ করে এবং তার পেটের সন্তানকে অস্বীকার করে।
এই পর্যন্ত স্বর্ণ নিছো, এই পর্যন্ত স্বর্ণ নিছো প্রায় বিশ পঁচিশ লাখ টাকার মতো, পঞ্চাশ লাখ টাকা তোর পিছনে খরচা হয়েছে। সব টাকা আমার দিবি, just wait and see, wait কর।
এবং ফটোশুট করাইছো আমার দিয়ে সাত লাখ টাকা আমার কাছে নিছো, সাত লাখ টাকা নিয়ে ফটোশুট করাইছো, মিথ্যাবাজি ধোকাবাজি করে সেটা কোনো জায়গায় আপলোড করতে পারো না, নিজের পেজ ছাড়া আমার পেজ ছাড়া ধোকা করছো। সব ধোকার প্রমাণ আছে, সব পাওয়ার ব্যাংক করে রাখছি, টোটালি এভরিথিং পার। এবার তুই লাইভে যা, তুই কয়, এবার আমি একটা একটা উত্তর দিই, আবার আমি লাইভে, আবার লাইভে।
তবে এখনও কোনটা সত্য এবং কোনটা মিথ্যা সেটার প্রমাণ পাওয়া যায়নি। তবে শোনা গেছে বর্ষা চৌধুরীর নামে মানহানির মামলা করেছেন মুন্না খান। তো বন্ধুরা, তাদের এই দুই দিন পর পর সোশ্যাল প্ল্যাটফর্মে নিজেদের ক্ষোভ প্রকাশ এবং ঝগড়া নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এদের মধ্যে আপনার কাছে কাকে সঠিক বলে মনে হয় সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।